কি ভাবতাছো?
না কিছু না। এই নে তোর কাপড় চোপড়,
হ্যাঁ, হায় হায়, এত কিছু আনছো কেন?
তুই এখন থেকে এখানে থাকবি, এসব তোর লাগবো না।
তাই বলে এত কিছু?
বারে, তুই এখন বড় হয়েছিস না, মেয়েরা বড় হইলে অনেক কিছু লাগে।
তুমি এত কিছু জানো কেমনে?
নিজের থেকে। মনটা বললো তোর জন্য এসব কিনে আনতে, তাই কিনে আনলাম। এই তোর পছন্দ হয় নাই?
হবে না কেন, হইছে।
ধর এগুলি নিয়ে যা।
তা কি মন আছো বাতিজা?
ভালো আছি, আপনি কেমন আছেন?
হুশ নাই, সব সময় জেকেরের মধ্যে থাকি তো হুশ নাই। তা কি সামারি, এই সাইডে একটা বাঙ্গা টুল রাখতে পারো না? কত ছাগল পাগল আসে।
রাখুক নে। মুন্সি চাচা, লাগবো কিছু?
আহ, কথা বইল না, চলতাছে জিকির, জিকির চলতাছে।
কি
কন্ডম আছে?
আছে?
এক প্যাকেট দাও।
দিচ্ছি,
তওবা তওবা, আস্তাগফিরুল্লাহ।
এই নেন।
তাই মিয়া, তোমাকে লজ্জা শরম নাই?
কিসের?
এই যে এত লোকের সামনে কন্ডম চাইতাছো।
এতে লজ্জার কি আছে? আমাদের জন্য এখন এটা অতি জরুরি জিনিস।
হ্যাঁ,
আরো আগে যদি আমরা এই জিনিসটার প্রয়োজন বুঝতাম, তাহলে আমাদের এই ছোট্ট দেশটা এত জনসংখ্যার ভারে অভাবে পড়তো না।
ভাইজান ঠিকই কইছে, আপনি এক প্যাকেট নিয়ে যান, চাচি যান ভারী খুশি হবে না।
আমার স্ত্রী খুশি হইলে তোর কি?
বললাম বছরে বছরে সন্তান জন্ম দিতে দিতে চাচির অবস্থা তো কাহিল।
হ্যাঁ
আপনার বয়স হলে কি হবে, মাশাআল্লাহ ক্ষমতা আছে।
হ্যাঁ, আরে আরে খবিসের বাচ্চাটা বলে কি?
নাকি ভাই, সানু চাচারও এক প্যাকেট দিয়ে দাও।
এই বেহুদা বেশরমের বাচ্চা, আজ তোরে মাইরা আমি তোরে কন্ডম মানে ফেলাবো। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
আরে সানি চাচা করে কি?
যাবি কই? আইতাছি।
ওইটা, ওই যে ওইটা, ওই তো ওইটা বড়, ওইটা বড়।
কোনটা? ও দাঁড়া।